মাহফিলের সম্মানিত সদর জালসা, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত, ইমাম আহলে সুন্নত শাহ সুফি হযরত মাওলানা খন্দকার ওমর ফারুক মাদ্দাজিলহুল আলী পীর সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ইসলাম ও কোরআন প্রেমিক, আমার সরলবনা সুন্নি মত এবং শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের বিভিন্ন এলাকার থেকে আগত আশিকিন, জাকিরিন, মুত্তাকিন, মুহিব্বিন, আমার ভাইরা ও বাবারা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির আমার ছাত্র বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যেই সময়টা, এই সময়টা হলো গভীর ঘুমের সময়। এখন ওয়াজ আলোচনা আমরা যেটাই করি, এটা তেমনটা তৃপ্তি লাগবে না, কারণ চোখে চোখে ঘুম। যে যেখানে আছি সেখানেই একটু ঝিমানি আসছে। এটা আবার লাগতো না যে আজকে এই বেহেশতের বাগান না হয়ে যদি শয়তানের বাগান হতো, সেখানে ঘুমও থাকতো না, সামিয়ানারও প্রয়োজন ছিল না, বিছনারও প্রয়োজন ছিল না, প্রয়োজনে পেশাবের উপরে দাঁড়িয়েও ভালো লাগতো। নাউজুবিল্লাহ বলেন। এটা বেহেশতের বাগান। কিসের বাগান? বেহেশতের বাগান। এখানে এই বেহেশতের বাগানে কিছু সময় আসা বসা, সময় দেওয়া, এটা আমার হুজুর কেবলা সবসময় বলে থাকেন, এটা তকদির কি মুআমালা। এই sonarchar darbar শরীফ আজকে নতুন কিছু নয়, এটার সাচাবাদের অভাব ছিল, যেখানে ঠিকমতো চাষাবাদ করা না হয় ওই জমিনের মধ্যে আগাছা তৈরি হয়, ঠিক নাকি?
ভালো চাষাবাদ করলে সেখান থেকে ভালো ফসল উৎপাদন করা সম্ভব, কিন্তু না করলে সেখানে আগাছা তৈরি হয়ে সেটা অন্যরকম হয়ে যায়। এই সোনারচরের জমি কেন সোনারচর হলো? সোনারচর হলো কেন? এই জমিনের মধ্যে শুয়ে আছেন আল্লাহ পাকের মহান কুতুব সেই বাবা শাহজালাল ইয়ামনি মুজাররদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সফর সঙ্গী হযরত শাহ সুফি শাহাবুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? যিনি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন, এই বাংলাদেশে কোন নবী রসুল কি এসেছিল? ইতিহাস প্রমাণ করে না, এই ভারতবর্ষে কোন নবী রসুল আসে নাই। এই জমিন আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান কোত্থেকে ভারতবর্ষের জমিনে খাজায়ে খাজগান হিন্দুল ওয়ালি আতাই রসুল সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন হাসান সঞ্জির রহমতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের জমিনে এসেছেন। আর আসার কারণে এই ভারতবর্ষে খাজা গরিবে নওয়াজ এসে 90,07,373 জন অমুসলিমকে কালিমা পড়াইয়া মুসলমান বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেখান থেকে শুরু হয়েছে ভারতবর্ষে ইসলামের প্রচার প্রসার। পর্যায়ক্রমে এই বাংলার জমিনে বাবা শাহজালাল ইয়ামনি মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে 360 জন ওলির আগমন ঘটেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই 360 অলির মধ্যে এই সোনারচরের জমিনে শাহ শাহাবুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনারা নিজেদের বাদশাহী চান নাই, নিজেদের গদি চান নাই, নিজেদের ক্ষমতা চান নাই, নিজের অর্থনৈতিক অবস্থান চান নাই, আল্লাহ এবং রসুলের প্রেমে ঘর থেকে বের হয়ে চলে আসছেন। কোথায় ইয়ামন, কোথায় সিরিয়া, কোথায় মিশর, কোথায় জর্ডান, কোথায় কাদের দেশ, সব ছেলের মায়া, মেয়ের মায়া, স্ত্রীর মায়া, সম্পদের মায়া, সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ এবং রসুলের প্রেমে বের হয়ে চলে আসছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই শাহ শাহাবুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ উত্তরসূরি হচ্ছেন এই সোনারচরের জমিনে আজকে আমাদের পীর মুর্শিদ শাহ সুফি খন্দকার ওমর ফারুক মাদ্দাজিলহুল আলী। জোরে বলি আল্লাহু আকবার। বাবারা আমরা, ভাইরা আমার, এই জমিনে আরেকজন আল্লাহর মহান ওলি আছেন, যিনি খাজা গরিবে নওয়াজের darbar শরীফ থেকে এসেছেন। তিনি হচ্ছেন খাজা গুলজার শাহ রহমতুল্লাহ আলাই। জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। এই দুইজন মহান ওলি এই দরবারে মূল খাজা গুলজার শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদেরাও আছেন, শাহ শাহাবুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদেরাও আছেন। আজকে এই meghna নদীর পাড়ে সোনারচরের জমিন, আজকে এই সোনারচরের জমিনে মহান দুইজন আল্লাহর ওলি আছেন এবং পরবর্তীতে আমাদের হুজুর কেবলাদের বংশধর সিলসিলা তরিকতের কার্যক্রম যা প্রয়োজন ছিল যোগ উপযোগী, সেটা চুপচাপ ছিল, তেমনটা ছিল না। বর্তমান সময়ে যেভাবে যেভাবে তরিকতের খেদমত বিভিন্নভাবে বিভিন্ন darbar থেকে হয়ে আসছে, সেটাই দরবারে তেমনটা হয় নাই। আমাদের হুজুর কেবলা শাহ মোহাম্মদ ওমর ফারুক খন্দকার রহমতুল মাদ্দাজিলুল আলী হুজুর কেবলার কারণে আবার সেটা জিন্দা হয়ে উঠেছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা জিন্দা থাকুক আবাদুল আবাদ, আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার বাবার ভাইরাম, কেন আজকে দেশ থেকে দেশান্তরে আল্লাহর মহান আউলিয়া কেরামগণ কেন সফর করে এসেছিলেন? কি কারণ? সব কিছু ছেড়ে দিয়ে আমার রসুলের প্রেম নিয়ে তারা দেশ থেকে দেশান্তরে অতিক্রম করেছেন। একটাই মাত্র কারণ, আল্লাহ এবং রসুলের দিন ধর্ম ইসলামের খেদমতের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এই পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠতম এবং সর্বপ্রথম আমার আপনার নবী দু জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে সর্বশেষ নবী করে এই পৃথিবীর জমিনে পাঠাইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী হচ্ছে রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের ব্যাপারে আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলম এক বচন, আলামিন বহু বচন। আলম মানে বিশ্ব, আলামিন মানে বিশ্ব সমূহ। আল্লাহ পাক বলেন আমি হচ্ছি এমন রব, আমরা যেটা সবসময় সূরা ফাতিহার মধ্যে তেলাওয়াত করি, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। কোন আল্লাহ? যিনি কুল কায়নাতে সমস্ত আলম সমূহের রব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার ব্যাপারে যেমনি ভাবে আলামিন শব্দ ব্যবহার করেছি, তেমনি ভাবে আমি আল্লাহ যতটুকু এরিয়ার জন্য রব, যতটুকু এরিয়ার জন্য আমি আল্লাহ প্রভু, ততটুকু এরিয়ার জন্য আমার হাবিবে মুস্তাফা রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। হাবিবের ব্যাপারে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। হাবিবি মুস্তাফা তিনি কেমন, আল্লাহ কেমন, হাবিবি মুস্তাফা কেমন, একজন আরেকজনের মধ্যে কি সম্পর্ক, কি প্রেম, কি ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। আল্লাহ লিখতে চারটি অক্ষর, কয়টি অক্ষর? চারটি অক্ষর। মুহাম্মদ লিখতে চারটি অক্ষর, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টি অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে 12টি অক্ষর। আল্লাহ এবং রসুলের শানে কত সম্পর্ক রেখেছেন। আজকে এক শ্রেণীর জাহেল, এক শ্রেণীর নবীর দুশমনেরা এই জিনিসটা সইতে পারে না, তাদের শরীরের মধ্যে যেন চুলকানি হচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ।
কই যে আল্লাহর নামে রসুলের নাম থাকবে, এটা শিরিক। আপনারা শোনেন না? বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আজকে প্রচার করতেছে আল্লাহর নামের সাথে রসুলের নাম থাকবে, এটা নাকি শিরিক। জোরে বলে নাউজুবিল্লাহ। চক্রান্ত কোত্থেকে চলছে বাবা? আজকে এক শ্রেণীর মানুষ আমাদের আপনাদের সামনে বলে, কেন পীরের দরবারে যাও, কেন অলি অলি করো, কেন মাজারে যাও, কেন জিয়ারত করো, এগুলি কেন উরুস করো, কেন মাহফিল করো, এগুলি বলে কি বলে না? এদের সেই বুঝ নেই, এদের বুঝ নেই, যার কারণে এগুলি বলে থাকে। সিন্নি খাইলা কার দ্বারায় মোল্লা চিনলা না, সিন্নি খাইলা কার দ্বারায় মোল্লা চিনলা না। আর যাদের যে আউলিয়া কেরামদের কারণে তুমি শরীয়ত পেয়েছো, তরিকত পেয়েছো, মারিফত পেয়েছো, হাকিকত পেয়েছো, কোরআন পেয়েছো, ইসলাম পেয়েছো, মা বাবা পেয়েছো, কুল কায়নাতের সব কিছু যেইটা পেয়েছো, আজকে মসজিদ পেয়েছো, মাদ্রাসা পেয়েছো, বুখারী শরীফ পেয়েছো, মুসলিম শরীফ পেয়েছো, আবু দাউদ শরীফ পেয়েছো, এমনি ভাবে সিহাহ সিত্তার কিতাব, তাফসীরের কিতাব, ফিকহের কিতাব, আজকে আল্লাহকে আল্লাহ ডাকার মতো সুযোগ পেয়েছো কাদের উসিলায়? আউলিয়া কেরামদের উসিলায়। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে তাদের সমালোচনা করছো, একদিক থেকে এই দিক থেকে সমালোচনা হচ্ছে, আরেক দিক থেকে কিছু সংখ্যক ইহুদিদের দালাল, ইহুদিদের থেকে কোটি কোটি টাকা খেয়ে তারা এইগুলি বলছে। চিন্তা করে দেখছে, আমরা এতদিন মিলাদের বিরুদ্ধে বলছি, কিয়ামের বিরুদ্ধে বলছি, সালাতু সালামের বিরুদ্ধে বলছি, দোয়ার বিরুদ্ধে বলছি, দেখা যাচ্ছে কোনোটাই কাজ হয় না। এখন দেখতেছে আমলের বিরুদ্ধে করে লাভ কি, ইমানের বিরুদ্ধে শুরু করছে। কয় যে আসল জায়গায় মেইন সুইচ বন্ধ করে দেই, তারপরে যা মন তা হোক। কথা বুঝতে পারছেন? মেইন সুইচ কোনটা? ইমান। ইমান থাকলেই তো আপনি আমল করবেন, ইমান থাকলেই তো আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, টুপি, দাড়ি, পাগড়ি, আসকান, জুব্বা, ঢিলা কুলুক, পর্দা পুশিদা, সব কিছু মূল কি? ইমান। ইমানের মূল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরীয়ত হো তরিকত হো তামামি, শরীয়ত হো তরিকত হো তামামি, হাকিকতে মুহাম্মদ কি গোলামি, হাকিকতে মুহাম্মদ কি গোলামি। আসলে কোরআন, আসলে রাসূল, আসলে দিন, আসলে কোরআন, আসলে রাসূল, আসলে দিন, নূরে আলম রহমাতুল লিল আলামিন। জোরে বলি মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ।